আমাদের বর্তমান সমাজে অনেকেই আমিষ দিয়ে শ্রাদ্ধ কার্য করে, প্রাণিষ আমিষ দিয়ে শ্রাদ্ধ কার্য করে। কিন্তু এই প্রাণিষ আমিষ দিয়ে শ্রাদ্ধ করা কি আদৌ যুক্তিসঙ্গত? আসুন জেনে নেওয়া যাক। আমাদের ভগবানের বাগ্ময় রূপ বা বাগ্ময় বিগ্রহ হলেন শ্রীমদ্ ভাগবত। এই ভগবত ভাগবতের সপ্তম স্কন্ধের পনেরো অধ্যায়ের সাত নম্বর শ্লোক বলছেন, ধর্মতত্ত্বজ্ঞ ব্যক্তি শ্রাদ্ধে কখনো শ্রাদ্ধ অনুষ্ঠানে কখনো মৎস্য, মাংস, ডিম ইত্যাদি আমিষ নিবেদন করবেন না এবং তিনি যদি ক্ষত্রিয়ও হন তাহলেও স্বয়ং আমিষ আহার করবেন না। যখন ঘি দিয়ে তৈরি উপযুক্ত খাদ্য সাধুদের নিবেদন করা হয় তখন পিতৃপুরুষ এবং ভগবান অত্যন্ত প্রসন্ন হন। যজ্ঞের নামে পশুহিংসা করা হলে তারা কখনো প্রসন্ন হন না। তাহলে ভগবান এখানে বলছেন, ভাগবত এখানে বলছেন যে আমিষ দিয়ে শ্রাদ্ধ কার্য করা সম্পূর্ণ নিষিদ্ধ, বরং ভগবানের নিবেদিত প্রসাদ অর্থাৎ ঘি দিয়ে তৈরি উপযুক্ত খাদ্য সাধুদের নিবেদন করতে হবে, তাহলেই পিতৃপুরুষ এবং ভগবান খুশি হন। তাছাড়াও ভাগবতের ওই সপ্তম স্কন্ধের পনেরো অধ্যায়ের সপ্তম নম্বর শ্লোকে ষষ্ঠ নম্বর শ্লোকে বলছেন, ঋষি দেবতা, ঋষি, পিতৃ, সাধারণ মানুষ, আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সকলের ভগবান ভগবানের ভক্তরূপে দর্শন করে প্রসাদ নিবেদন করা উচিত। অর্থাৎ ওই শ্রাদ্ধে যারা আসবেন, ঋষি, সাধারণ মানুষ, আত্মীয় স্বজন সকলেই সেদিন ভক্ত, অর্থাৎ ভক্তরূপে সেই প্রসাদ নিবেদন করা হবে। এবং ওই সপ্তম স্কন্ধের পনেরো অধ্যায়ের পঞ্চম নম্বর শ্লোকে বলছেন, শুভকাল এবং স্থান প্রাপ্ত হলে শ্রদ্ধা সহকারে ঘি দিয়ে তৈরি অন্ন ভগবানকে নিবেদন করে তারপরে ওই প্রসাদ ব্রাহ্মণ অথবা বৈষ্ণবকে নিবেদন করা উচিত। তার ফলে অক্ষয় সমৃদ্ধি লাভ হয়। অর্থাৎ এখানে বৈষ্ণব, সদাচারী বৈষ্ণব, সদাচারী ব্রাহ্মণ, সদাচারী ব্রাহ্মণকে নিবেদন করতে হবে। সদা সদাচারী ব্রাহ্মণ যদি না পাওয়া যায় তাহলে কৃষ্ণ ভক্তকে নিবেদন করতে হবে। আমরা আমরা সকলেই জানি মহাপ্রভুর পিতৃদেবের আদ্য শ্রাদ্ধকালে ব্রাহ্মণের যে অর্ঘ্য সেটি মহাপ্রভু নিজ হাত দিয়ে হরিদাস ঠাকুরকে অর্পণ করেছিলেন। হরিদাস ঠাকুর ছিলেন যবনকুলে তার জন্ম হয়েছিল, কিন্তু তিনি ভগবান ভক্ত। তিনি ভগবান নামে সিদ্ধি লাভ করার কারণে তিনি ব্রাহ্মণ সমতুল্য হয়েছিলেন। এজন্য তিনি হরিদাস ঠাকুরকে সেই শ্রাদ্ধ অর্ঘ্য অর্পণ করেছিলেন। এছাড়াও আমাদের ভগবদ গীতাতেও নবম অধ্যায়ের ত্রিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, অতি দুরাচার ব্যক্তিও যদি কখনো যদি অনন্য ভক্তি সহকারে আমাকে ভজনা করে, তিনি সাধু বলে মনে করবে, কারণ তিনি যথাযথ মার্গে অবস্থিত। অতএব ভক্ত ব্রাহ্মণ পরিবার থেকে আসুক অথবা অব্রাহ্মণ পরিবার থেকে আসুক, তাতে কিছু যায় আসে না। তিনি যদি পরিপূর্ণভাবে কৃষ্ণভক্ত হন তাহলে তিনি সাধু, তিনি ব্রাহ্মণ সমতুল্য। অর্থাৎ সেই সদাচারী ব্রাহ্মণ সদাচারী ব্রাহ্মণ যদি না পাওয়া যায় তাহলে কোনো কৃষ্ণ ভক্তের হাতকে ওই প্রসাদ সর্বপ্রথম নিবেদন করতে হবে, সেই প্রসাদ দান করতে হবে। এছাড়াও আমাদের ভাগবতের দ্বিতীয় নম্বর শ্লোকে বলছেন, পিতৃপুরুষের মুক্তিকামী ব্যক্তি জ্ঞাননিষ্ঠ ব্রাহ্মণদের দান করবেন। ওই প্রকার উন্নত ব্রাহ্মণ
উন্নত ব্রাহ্মণের অভাবে কর্মনিষ্ঠ অর্থাৎ কর্মকাণ্ড পরায়ণ ব্রাহ্মণকে দান করা যেতে পারে।
যেটা আগে বলেছি যে কোনো কৃষ্ণ ভক্ত, নিষ্ঠা কৃষ্ণ ভক্তকে দান করতে হবে। তাহলে এখন আপনারা বলতে পারেন যে সমাজ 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 এবং আত্মীয় স্বজনদের চাপে পড়ে আমরা আদ্য শ্রাদ্ধে আমিষ অথবা মৎস্য দিতে হয়, দিয়ে থাকি। অথবা এমনও বলতে পারেন যে মৃত ব্যক্তি অর্থাৎ আপনার মাতা অথবা পিতা মারা গেছে, সে আমিষ ভালোবাসত, তাই তার আত্মার শান্তি কামনার জন্য আদ্য শ্রাদ্ধে মৎস্য প্রদান করছেন। কিন্তু এখানে স্পষ্টভাবে আমি আগেও বলেছি, সপ্তম স্কন্ধের পনেরো অধ্যায়ের সাত নম্বর শ্লোকে এখানে স্পষ্ট করা আছে যে পিতৃপুরুষের উদ্দেশ্যে ঘি দ্বারা মাখানো অন্ন ভগবানের নিবেদিত প্রসাদ অন্ন পিতৃপুরুষের উদ্দেশ্যে অর্পণ করলে পিতৃপুরুষ অত্যন্ত খুশি হয়। তাছাড়াও আপনাদের জ্ঞাত করার জন্য জেনে রাখি, পিতামাতা মৃত্যুর পরে তারা এই জড়জগতের কোনো বস্তুই থাকে মানে এই জড়জগতের কোনো অঙ্গই থাকে না, তখন তারা সাত্ত্বিক দেবতা হয়ে যায়। তো সাত্ত্বিক দেবতার উদ্দেশ্যে কিভাবে আপনি মৎস্য প্রদান করবেন একটু আপনারাই ভেবে দেখবেন। এবং সমাজের, আপনি যদি সমাজের কথা বলেন, যে সমাজের চাপে পড়ে আমরা দিচ্ছি, কবি বিদ্যাপতি তার কলমে লিখছেন, তাতল সৈকতে বাড়ি বিন্দু সম সুতমিত রমণী সমাজে। তাতল সৈকত অর্থাৎ উত্তপ্ত বালিতে বাড়ি বিন্দু সম, এক বিন্দু জল যেমন ক্ষণস্থায়ী, তেমন সুতমিত রমণী সমাজে, তেমন তেমন পুত্র মিত্র রমণী ও সমাজ তেমন ক্ষণস্থায়ী। তাই বৃথা সমাজের চিন্তা করে সমাজ সমাজ আপনার পিতা বা মাতার উদ্ধারের দায়িত্ব নেবে না, আপনি পুত্র, এই জন্য আপনারই দায়িত্ব নিতে হবে আপনার পিতা বা মাতার উদ্ধারের জন্য। তাই আসুন ভাগবতের অনুসারে জীবন গড়তে চেষ্টা করি এবং ভাগবতের কথাকে মাথায় রেখে শ্রাদ্ধে অন্তত শ্রাদ্ধ কার্যে আমিষটা বর্জন করি। রাধে রাধে।